আসসালামু আলাইকুম গাইস, পিছনে একটা অটো আসতেছে, ঠিক আছে? কোরআনের সূরা কয়টি যদি বলতে পারো ওনারে দেবো 10,000 টাকা। ভাই একটু দাঁড়ান তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা একটু এদিকে আসেন, একটু কাছে আসেন। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, আমরা আপনার একটা প্রশ্ন করব, তার আগে আমাদের জানা দরকার আপনার প্রতিদিনের ইনকাম কত?
এই ধরেন 700-800, 900।
900। আপনার কি অটো নিজের?
হ্যাঁ নিজের, নিজের।
নিজের অটো? তাহলে তো মাশাআল্লাহ প্রায় মাসে কত আসতেছে?
মাসে এভারেজ, মাসে এভারেজ 25,000।
27,000। মানে খরচ মরচ বাদ দিয়ে কত থাকে?
25,000 বাদ দেয়া, খরচ বাদ দেয়া 20,000।
আচ্ছা, ফ্যামিলি খরচ কত আছে মাসে?
ফ্যামিলি খরচ 15 থেকে 20,000।
মানে যে টাকা ইনকাম করেন সব ফ্যামিলিতে খরচ হয়ে যায়, জমাইতে পারেন না।
হ্যাঁ খরচ, না না খরচ হয়ে যায়।
তাহলে টাকাটা মানে আমরা যারা দিব, ঠিক আছে, সঠিক মানুষের কাছে যাবে। আচ্ছা, তাহলে আপনি বলেন যে কোরআনের সূরা কয়টি বলতে পারবেন? একটু ভেবে বলেন।
কোরআনের সূরা
হ্যাঁ, কোরআনে সর্বমোট কয়টি সূরা আছে কোরআনে, কোরআন শরীফে?
সর্বমোট
আচ্ছা, এটা পারলেন না? না না, আরেকটু আরেকটু চেষ্টা করেন। পারেন না? আচ্ছা, আমি বলে দিই, কোরআনে হচ্ছে সর্বমোট 14টি সূরা আছে। আচ্ছা, তাহলে আপনি বলেন যে আচ্ছা ঈদের নামাজ কত রাকাত বলেন? সহজ প্রশ্ন।
2 রাকাত।
মাশাআল্লাহ, আপনি সঠিক উত্তর দিচ্ছেন। ঈদের নামাজ হচ্ছে 2 রাকাত, রোজার ঈদের নামাজ এবং কুরবানির ঈদের নামাজ উভয় 2 রাকাত, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ডিআর সাব্বির কোম্পানির পক্ষ থেকে, ঠিক আছে? এখানে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কোম্পানির পক্ষ থেকে নগদ 10,000 টাকা, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8 9 10, এই টাকাটা একটু হাতে নেন।
ও
এই সম্পূর্ণ টাকাটা আপনার, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই।
কেমন লাগতেছে? এই টাকা দিয়ে কি করবেন দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন, কি কাজে খরচ করবেন?
এই পরিবারের কাজেই, ফ্যামিলির কাজে।
মানে ফ্যামিলির কাজে, ফ্যামিলির যা যা লাগে দরকারি জিনিস কিনবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি।
তো আপনার নামটা বলেন শেষে।
আমার নাম মোহাম্মদ আশিক মিয়া, বিশ্বনাথপুর,
বাড়ি কোন জায়গায়? বিশ্বনাথপুর, কিশোরগঞ্জ জেলার হোসেনপুর থানা। কোন থানা?
কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া থানা, পাকুন্দিয়া।
পাকুন্দিয়া থানা। আচ্ছা ঠিক আছে, তো চলে যান। হ্যাঁ, তো চলে যান ভাইয়া, অনেক ভালো লাগলো, ঠিক আছে?
জি।
আমি মানে সঠিক মানুষের হাতে টাকাটা দিতে পারছি, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগছে। তো চলে যান ভাইয়া। তো দয়া করে ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন আমি এরকম ভিডিও আরও তৈরি করতে পারি, মানুষের পাশে যেন দাঁড়াইতে পারি। ধন্যবাদ সবাইকে।